ওমাই গড! ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে বাংলাদেশকে নিয়ে কেমন মন্তব্য করল ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক Shai Hope. মাত্র 207 রানের পুঁজি নিয়েও দারুণ জয় তুলে নিয়েছে বাংলাদেশ। মিরপুরের ঘূর্ণি উইকেটে রিশাদের ঘূর্ণি আর মুস্তাফিজের কাটারে 39 ওভারের মধ্যে 133 রানে গুটিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। ফলে সিরিজের প্রথম ওয়ানডেতে 74 রানে দাপটে জয় পেল টাইগাররা। মিরপুরের প্রথম ওয়ানডে শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একরাশ হতাশা নিয়ে কথা বললেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক Shai Hope. ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্ন ছিল সরাসরি, বাংলাদেশের 207 রানের মতো ছোট লক্ষ্য কি সত্যি তাড়া করা কঠিন ছিল? জবাবে হোপ বলেন, আমরা হয়তো রান তাড়া করতে নেমে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলাম, কিন্তু বাংলাদেশের বোলিং ছিল সত্যি অবিশ্বাস্য। বিশেষ করে রিশাদ আর মুস্তাফিজ যেভাবে বল করেছে সেটি এক কথায় বিশ্বমানের। তিনি আরও যোগ করেন, এই উইকেটে খেলা সহজ ছিল না। বাংলাদেশের স্পিনাররা দারুণ ব্যবহার করেছে পিচের সুবিধা। ভালো শুরু করেও চাপ নিতে পারেনি। ম্যাচে বাংলাদেশের সবচেয়ে উজ্জ্বল ছিলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। মাত্র 35 রানে 6 উইকেট শিকার করে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ ধ্বংস করে দেন তিনি। মুস্তাফিজুর রহমানই ছিলেন দারুণ ধারাবাহিক, তার কাটারে বিপর্যস্ত হয় ক্যারিবীয়রা। অধিনায়ক Mehidy Hasan Miraz ও নিজেকে প্রমাণ করেছেন অলরাউন্ডার হিসেবে। ব্যাট হাতে 17 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলার পর বল হাতে নিয়েছেন একটি গুরুত্বপূর্ণ উইকেট। এছাড়া ব্যাটিংয়ে Towhid Hridoy এর 51 রানের ইনিংস দলকে টেনে নিয়েছেন। তার সঙ্গে তরুণ মাহিদুল ইসলাম অঙ্কন করেছেন 46 রান, যেটি দলের জন্য অমূল্য ছিল। ছোট লক্ষ্য নিয়েও মুস্তাফিজ ও রিশাদের আগুন বোলিংয়ে 39 ওভারের মধ্যেই 133 রানে গুটিয়ে যাওয়া ওয়েস্ট ইন্ডিজ। ফলে সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশ পায় 74 রানের দারুণ জয়। শেষে হোপ আরও যোগ করেন, বাংলাদেশ দল এখন পরিণত, ওরা জানে কখন কিভাবে চাপ নিতে হয়। আজ ওরা আমাদের হারায়নি, বরং শিক্ষা দিয়েছে। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।